৪,০০০ টাকায় খাট, ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিল।
৪,০০০ টাকায় খাট, অগ্রিম কোনো টাকা নেবেন না ভাই।
অগ্রিম এক টাকা নিচ্ছি না ভাই, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র ৫,০০০, এটাও ৫,০০০, এটাও ৫,০০০, ৭,৫০০ এটা।
হ্যাঁ, ৫,০০০, এটা হলো ৭,৫০০।
ও ভেতরে কাঠ একদম, এই দেখেন সলিড কাঠে।
সম্পূর্ণ কাঠ ব্যবহার করেছে ভাই, পিছনে প্লাইবোর্ড। এই দেখেন এইভাবে ২০ বছর, এগুলো ২০ বছর ব্যবহার করতে পারবেন, দেখছেন অনেক হেভি কিন্তু, গুণের গ্যারান্টি ২০ বছর।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু
৩ পাল্লার একটা শোকেস ভাই, নিচে দুইটা পাল্লা আছে, মাঝখানে ডয়ার আছে, ৫ ফিট ৭ ফিট।
তিন পাল্লার শোকেস। ও নিচে কিন্তু ডয়ারও আছে আবার দেখেন, ৫ ফিট ৭ ফিট খাট। এগুলো খাট আপনার বাসায় যাবে, এরপর টাকা দিবেন নাকি?
তারপর টাকা দেবে।
ডয়ার পাঁচটাই দেখেন দেখেন।
একটা দুইটা তিনটা চারটা, এগুলো কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছে ভাই।
আচ্ছা
৬,০০০ টাকা মাত্র ২০০ টাকা লাভে বিক্রি করি, সেল বেশি লাভ কম, পাইকারি দেবেন দিচ্ছি, এক টাকা আগে অ্যাডভান্স নিচ্ছি না।
৬,০০০ টাকা দেখেন। আচ্ছা লাভ কম কিন্তু। আচ্ছা ওকে, এগুলো মাত্র ৪,৫০০।
ছোটটা, হ্যাঁ ছোট ড্রেসিং টেবিল, এটা মাত্র ১১,০০০ টাকা শোকেস।
এই শোকেস মাত্র ১১,০০০, মাত্র ১১,০০০ এটা শোকেস।
হ্যাঁ, দুই পাল্লা শোকেস। চেয়ারগুলো কিন্তু অনেক হেভি, আপনি সহজে নষ্ট হবে না।
দেখেন,
আপনি দেখেন এই যে দেখছেন, এগুলো ২০-২৫ বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে মোহাম্মদ আলম ভাই। আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে নাকি একদম কম দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই।
আজকে কম দামে দিচ্ছি, আর একটু হলো প্রবাসী ভাইদের জন্য অনেক মায়া লাগে।
আচ্ছা আচ্ছা,
আমিও নিজে বিদেশ করে আছি, বিদেশের টাকা অনেক কষ্টের, অনেকে টাকা অ্যাডভান্স নিয়ে টাকা মেরা দেয়, ফ্রি ডেলিভারিতে ডাবল টাকা নেয়।
ওকে, আচ্ছা আচ্ছা
এই জন্য আমি দিচ্ছি একদম কম দামের মধ্যে ৪,০০০ টাকায় খাট, ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিল।
আচ্ছা, ৪,০০০ টাকায় খাট, ৪,৫০০ ড্রেসিং টেবিল।
হ্যাঁ, কিন্তু গাড়ি ভাড়াটা কাস্টমারে, যেহেতু আমাদের নিজের তিনটা কারখানা, মাত্র ২০০-৩০০ টাকা লাভে বিক্রি করি, অগ্রিম এক টাকা নিচ্ছি না ভাই।
ওকে, আচ্ছা, অগ্রিম কোনো টাকা নেবেন না ভাই। অ্যাড্রেসটা বলে দেন আগে।
এটা হলো আমাদের, এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, দোকানে ব্যানার দেওয়া আছে।
এই যে বিক্রমপুর আতিক ফার্নিচার কিন্তু ভাইদের শপটা এটা।
হ্যাঁ, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, এটা হলো শোরুম, নিচে গোডাউন, অনেক দামি দামি ফার্নিচার আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তারপর ভালো মতন বুঝতে পারবেন।
হ্যাঁ, শুরুতে এই যে এটাই শুরু করেন, এটা হলো মাত্র ৪,০০০ টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই? এটা দিয়েই। ও রে দেখেন এই খাট। আচ্ছা আচ্ছা, মাত্র ৪,০০০ টাকা খাট কিন্তু এটা দেখেন।
হ্যাঁ, ৫ ফিট ৭ ফিট তিনজন ঘুমাতে পারবেন, মিডিয়াম সাইজের খাট।
আচ্ছা, মিডিয়াম সাইজের খাট এটা।
এছাড়া আরেকটু দামের মধ্যে যদি এটা নেন, এটা কিন্তু মিডিয়াম সাইজের খাট, এটা হলো মাত্র ৫,০০০ টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এরপর আমাদের কি দেখেন ভাই? এই যে দেখেন এটা। ওকে, মাত্র ৫,০০০, এটাও ৫,০০০, এটাও ৫,০০০, ৭,৫০০ এটা, এটা মাত্র ৭,৫০০ টাকা খাট।
হ্যাঁ, ৫,০০০, এটা হলো ৭,৫০০, এটাও ৭,৫০০, এগুলো কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের ভাই।
ওকে দেখেন প্রত্যেকটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার থাকবে।
হ্যাঁ, দামি ফার্নিচারও আছে।
এই যে দেখাই দেই খাটটা।
এটা হলো ৬ ফিট ৭ ফিট আকাশি কাঠের সেম কাজ করা, এটার দাম হলো ১৯,০০০ টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
ও রে দেখেন ১৯,০০০। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, চার পাল্লার বিগ সাইজের শোকেস দেখেন এটা কিন্তু।
এখানে আছে ৪ পাল্লা শোকেস ভাই, ২০ বছরের গ্যারান্টি আকাশমণি কাঠের, অগ্রিম এক টাকা দিতে হবে না, এক টাকা লাগবে না অগ্রিম।
আচ্ছা আচ্ছা দেখেন, অগ্রিম কোনো টাকা লাগবে না কিন্তু দেখেন।
এটার দাম হলো ২৬,০০০ টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, ২৬,০০০ টাকায় ওয়াল ক্যাবিনেটটা কিন্তু পাচ্ছেন আপনারা বিক্রম আতিক ফার্নিচার থেকে।
হ্যাঁ, এখানে আছে চারটা চার ডিজাইনের ওয়ার্ড্রোব, একটা দুইটা তিনটা চারটা সেম দামেই।
এই যে ওয়ার্ডরোব। আচ্ছা আচ্ছা, প্রাইস কি একই ভাই এগুলো? আচ্ছা ওকে দেখেন, এবং ভেতরে দেখাই, ও ভেতরে কাঠ একদম, এই দেখেন সলিড কাঠে।
এখানে ডয়ারগুলা বড়, সম্পূর্ণ কাঠ ব্যবহার করেছে ভাই, পিছনে প্লাইবোর্ড, বাকি সব জায়গায় কাঠ, এটাও কিন্তু সব জায়গায় কাঠ।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন প্রত্যেকটা কিন্তু আকাশমণি কাঠে করা থাকবে দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ দেওয়া হয়েছে। এটা আপনি চাইলে আপনি এই দেখেন এইভাবে ২০ বছর, এগুলো ২০ বছর ব্যবহার করতে পারবেন, দেখছেন অনেক হেভি কিন্তু, কিচ্ছু হবে না, সহজে নষ্ট হবে না, ভাঙবে চুরবে না, গুণের গ্যারান্টি ২০ বছর।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু, আচ্ছা এগুলো কিছুই হবে না ভাই যেহেতু। আচ্ছা দেখেন, তো এগুলো প্রাইস, এগুলো সবগুলো ১৯,০০০।
গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো ১৯,০০০ টাকা, চারটাতে যেটাই নেবেন একই দাম ১৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না কিন্তু।
গাড়ি ভাড়া কাস্টমারের। ছোট ড্রেসিং টেবিল এটা দেখেন আকাশি কাঠের, আপনি ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিল কিন্তু দিব, কিন্তু তার আগে এটা দেখেন আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি, এটার দাম হলো ১২,০০০ টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
এই আকাশমণি কাঠে দেখেন এটা কিন্তু। আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো কিন্তু। ওকে দেখেন, 20 বছরের গ্যারান্টি থাকবে। দেখেন এটা ১২,০০০ টাকা প্রাইস থাকবে। এটা 3 পাল্লার শোকেস।
এটা হলো 3 পাল্লার একটা শোকেস ভাই, নিচে দুইটা পাল্লা আছে, মাঝখানে ডয়ার আছে, উপরে 3টা পাল্লা, দাম হলো ২৪,০০০ টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
ও নিচে কিন্তু ডয়ারও আছে আবার দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ২৪,০০০। আচ্ছা দেখেন এদিকে 2 পাল্লার আলমিরা।
এটা দেখতে পারেন, এটা হলো 2 পাটের আলমারি, 4 ফিট, সামনে মেহাগুনি, ভিতরে কালিকড়ি, 10 বছর গ্যারান্টি আছে আপনার, যে গুণ গ্যারান্টি, দাম হলো ২২,০০০ টাকা।
ওকে 4 ফিট এটা কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন 10 বছরের গ্যারান্টি। আচ্ছা ২২,০০০ টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা এই দেখেন,
যারা সিম্পল খাট খুঁজতেছেন, এই যে একটা সিম্পল খাট অর্ডার নিচ্ছে, এটা ১৬,০০০ টাকা।
এটা কিন্তু স্লাইডিং গ্লাস করা আছে ভাই।
সেম ডিজাইন নিলে একটু কমে রাখবো, এটা কিন্তু কাস্টমারের গাড়ি ভাড়া ১৬,০০০ টাকা অর্ডার।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ১৬,০০০ টাকা অর্ডার এটা।
আপনি যদি অর্ডার দেন তো আপনার সাথে আরও কম নিব, ৫ ফিট ৭ ফিট এটা মিডিয়াম খাট, হ্যাঁ আপনি চাইলে আরও কমও নিব।
ওকে এটা কিন্তু মিডিয়াম সাইজের খাট। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে এই যে দেখেন, এই যে ও একদম দেখেন শিলকড়ি কাঠ কিন্তু এগুলো।
এখানে এই আছে সেম পাংখা, পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা, এগুলো সব কিন্তু আকাশি কাঠের, এগুলো কিন্তু আপনি শিলকড়ি কাঠের, বুঝছেন ভাই? হ্যাঁ, ২০ বছরের কিচ্ছু হবে না। এই দেখেন এই যে কাঠগুলো সম্পূর্ণ শাড়ি কাঠের, সম্পূর্ণ শাড়ি, কোনো বোট নাই।
এই দেখেন, এই যে পুরোটাই শাড়ি কাঠ দেখুন দেখেন। আচ্ছা সলিড কাঠ দেখেন তো করা একেবারে তিনটা তিন রকম ডিজাইন কিন্তু দেখেন।
এখানে আপনার ডিজাইন হলো তিনটা তিন রকম, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে। দাম হলো ১৪,০০০ টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
এই যে ১৪,০০০ টাকা খাট এগুলো কিন্তু, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের, অগ্রিম কিন্তু ভাই এক টাকাও নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা দেখেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হচ্ছে না এবং সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিবেন নাকি?
না আপনি অ্যাডভান্স দিয়ে দেখা যায় প্রতারিত হয়েছেন, এই জন্য অ্যাডভান্স নিচ্ছি না এক টাকাও।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে এদিকে।
এগুলো ডিজাইন যদি নাও থাকে আপনি চাইলে না স্ক্রিনশট দিয়ে রাখেন, বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন এদিকে আরো ডিজাইন আছে, আমাকে দেখাই যদি।
এই একটা আছে ৫ ফিট ৬ ফিট ৭ ফিটের, ৩ ইঞ্চি মোড়া সলিড কাঠের মধ্যে করা।
6 ফিট বাই 7 ফিটের খাট এটা সলিড দেখেন, একদম ফোম কাটিং নকশা করা এটা।
হ্যাঁ এখানে কিন্তু ডিজাইন আছে তিনটা তিন রকম।
এই যে দেখেন এই একটা ডিজাইন।
গাড়ি ভাড়াটা কাস্টমারের, দাম হলো ১৯,০০০ টাকা, সব আকাশি কাঠের।
আচ্ছা আচ্ছা একটা ডিজাইন, এগুলো সব ১৯,০০০ টাকা প্রাইস। এই দেখেন সব কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের।
এগুলো আকাশি কাঠের ২০ বছরের গ্যারান্টি।
ওকে দেখেন, আচ্ছা এদিকে আরো খাট আছে, আমরা দেখাই দিব।
এছাড়া কিন্তু আরও দামি দামি ফার্নিচার আপনি নিয়ে যাবো গোডাউনে, তার আগে এগুলো একটু দেখাই। হ্যাঁ এটা হলো মিডিয়াম সাইজের ৫ ফিট ৭ ফিট, ৫ ফিট ৭ ফিট, তিনজন ঘুমাতে পারবেন, দাম হলো ৫,০০০ গাড়ি ভাড়া কাস্টমারের।
এই দেখেন ৫ ফিট ৭ ফিটের খাট এগুলো। আচ্ছা এগুলো মাত্র ৫,০০০, এটাও মাত্র ৫,০০০, এটাও মাত্র ৫,০০০, এটা ৯,৫০০।
হ্যাঁ এটাও ৫,০০০, এটাও কিন্তু ৫,০০০, পিছনেরটা হলো ৯,৫০০। হ্যাঁ সেমি বক্স পিছনেরটা,
আচ্ছা অগ্রিম কোনো টাকা দিতে হবে না, খাট আপনার বাসায় যাবে এরপর টাকা দিবেন নাকি?
তারপর টাকা দেবেন। এখানে দেওয়াল চোখে আছে দেখেন, হ্যাঁ এটা হলো ৩ পাল্লার মধ্যে আর কি, মেহাগুনিয়ার কালিকড়ি কাঠের, দাম হলো ১৪,০০০ টাকা।
আচ্ছা এদিকে আমরা দেখাই দিই শোকেসটা, এটা কিন্তু ৩ পাল্লার ভাই। ও রে আচ্ছা নিচে ডয়ার পাল্লা সবই আছে কিন্তু এখানে।
এগুলো ডোর তলাগুলো কাঠ দেওয়া, এটা কাঠ দেওয়া কাঠ।
এই যে ডয়ারের তলায়ও কাঠ, এই দেখেন। আচ্ছা আচ্ছা এটা কত রাখতেছেন ভাই?
আপনি যারা ফ্রি ডেলিভারি দেয় আপনার টাকা দিয়ে আপনি দেয়, বরং আরও বেশি নেয়।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ১৪,০০০ টাকা এটা, এইটা মাত্র ৫,০০০ টাকা, এই খাটটা ৫,০০০।
এই জন্য আমরা গাড়ি ভাড়াটা কাস্টমারের, দাম হলো ১৪,০০০ টাকা। এটা মাত্র ৫,০০০ টাকা, এই যেটা। হ্যাঁ এই খাটটা ৫,০০০ টাকা গাড়ি ভাড়া কাস্টমার। এই খাটটা ১০,০০০ ১২,০০০ টাকা দিয়ে রাখছি, আপনার টাকা দিয়ে আপনি আরও ডাবল লাভ করেন।
আচ্ছা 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 ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এবং কোনো অ্যাডভান্স করা লাগতেছে না কিন্তু।
কিন্তু এই জন্য আমি গাড়ি ভাড়াটা কাস্টমার উপর দিছি, দাম কম, এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা এদিকে আরো খাট দেখাবো আমরা।
এটা হলো ৬ ফিট ৭ ফিট একবারে বড় খাট, সবাই ঘুমাইতে পারবেন ৪-৫ জন একসঙ্গে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা কত ভাই এটা?
দাম হলো ৪,৫০০ গাড়ি ভাড়া কাস্টমারের।
৪,৫০০ এটা। ওকে দেখেন এদিকে ভাই ৭,০০০ টাকা এটা, এটা মাত্র ৭,০০০।
এটা হলো ৭,০০০। হ্যাঁ এটাও কিন্তু ৭,০০০, কিন্তু এগুলো সবগুলো কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার থাকছে। এটাও ৭,০০০, ৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো ৭,০০০ টাকা প্রাইস। ওকে দেখেন তো এদিকে এই যে ওয়ার্ডরোবগুলো দেখেন।
আর এখানে আছে বড় চোখে ওয়ার্ডরোব দেখেন, একটু কম বাজেট যাদের, এই যে একটা ডিজাইন আছে, যে এই একটা ডিজাইন আছে, দাম হলো ৭,৫০০।
আচ্ছা আচ্ছা ওকে, এইখানে একটা ডিজাইন থাকবে ৭,৫০০ এগুলো।
এই যে নিচেরটা আবার ৫ ডয়ার, এই একটা ডয়ার, একটা দুইটা তিনটা চারটা, এগুলো কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছে ভাই।
আচ্ছা ও ডয়ার ৫টাই দেখেন দেখেন। আচ্ছা ও এগুলোর ভেতরেও কাঠ দেখেন একদম প্রত্যেকটারই কিন্তু।
এই যে কাঠ দেওয়া, এই দেখেন, এই যে এগুলো আপনি সম্পূর্ণ কাঠ দেওয়া হয়েছে। এই যে আপনি উঠে দাঁড়াতে পারবেন, দেখছেন?
এই যে এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো দাঁড়ালেও কিন্তু কিছু হবে না ভাই, প্রত্যেকটাই কাঠ ব্যবহার করা আছে দেখেন।
সবগুলো কিন্তু একই, সবগুলো কাঠ ব্যবহার করা হয়েছে। এর দাম হলো ৮,৫০০ টাকা, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের
এই বড় সাইজের অটো পাচ্ছে মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে সেম দামে, এটাও ৮,৫০০।
এইটা মাত্র ৮,৫০০ টাকা প্রাইস।
এগুলো কিন্তু অনেক হেভি, দেখছেন কত হেভি, ৮,৫০০ গাড়ি ভাড়া কাস্টমারের।
এই যে দেখেন, একদম সলিড কাঠ দিয়ে করা প্রত্যেকটাই কিন্তু। আচ্ছা আচ্ছা, এইদিকে আরও খাট দেখাবো আমরা, এই মিডিয়াম।
এটা হলো মিডিয়াম সাইজের খাট, ৫ ফিট ৭ ফিট, এটা হলো ৫,০০০ টাকা, এটাও ৫,০০০।
আচ্ছা, এগুলো কত ভাই? ৫,০০০ টাকা, এটা ৫,০০০।
এগুলো সবগুলোই কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার থাকছে।
আচ্ছা, প্রত্যেকটা ৫,০০০ এগুলো।
মিডিয়াম সাইজের খাট ৫ ফিট ৭ ফিট ৫,০০০ টাকা দাম।
ওকে, ৫,০০০ টাকা প্রাইস থাকবে।
ওই পাশে আরও ডিজাইন আছে দেখেন।
এদিকে আরও খাট আছে, আমরা দেখাই দিব, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখেন, এদিকে ৬ ফিট বা ৭ ফিটের খাট, এটা ছোট লাভ মডেলের।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা দেখেন, এটা ৬ ফিট ৭ ফিটের, এটা হলো ছোটো লাভ আর কি, একদম সবচেয়ে বড় সাইজের, বড় আর খাট নাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, কত ভাই?
বিছনা মেহাগনি কাঠের ১০ বছরের গ্যারান্টি, ৪,৫০০ টাকা দাম, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার থাকবে।
৪,৫০০ এটা।
এটাও ৪,৫০০, এটা নিতে পারবেন ৬,০০০, এটা হলো বড় লাভ।
আচ্ছা, এটাও ৪,৫০০, এটা ৬,০০০ টাকা প্রাইস। আচ্ছা দেখেন এদিকে ভাই
এগুলো কিন্তু সবগুলোই গাড়ি ভাড়া কাস্টমারের দাম কিন্তু কম, ৬,০০০ টাকা, মাত্র ২০০ টাকা লাভে বিক্রি করি।
৬,০০০ টাকা দেখেন।
তিনটা কারখানা ভাই, ডেলি ২০টা ফার্নিচার উঠে তো সেল বেশি লাভ কম।
ওকে, আচ্ছা আচ্ছা, লাভ কম কিন্তু দেখেন এদিকে পায়া মোটা কিন্তু, এটা অনেক মোটা দেখেন।
আর এই যে একটা সেটা হলো পায়া মোটা, হ্যাঁ পায়া মোটা, সব কিছুই হেভি।
আচ্ছা, ৭,০০০ টাকা প্রাইস এটা, এটাও ৭,০০০, এটা ১৪,০০০ টাকা প্রাইস।
এগুলোর দাম হলো ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, এটাও ৭,০০০, এটা হলো ১৪,০০০। হ্যাঁ, এই পাশে একটা আছে সেমি বক্স দেখেন, এই যে এখানে এই একটা আছে, যে একটা আছে দেখেন, পিছনেরটা দেখাই, যে এগুলো হলো সেমি বক্স খাট, ৬ ফিট ৭ ফিটের, ১০ বছর গ্যারান্টি, ১৪,০০০ টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, আমি একটু সেমি বক্স খাট দেখাই। এই যে দেখেন, এগুলো সেমি বক্স খাট। ওকে, সবচেয়ে বড় সাইজের খাট এগুলো। ১৪,০০০ টাকা প্রাইস থাকবে দেখেন, এটা ১৪,০০০।
এটা কিন্তু ১৪,০০০, এটা গাড়ি ভাড়া কাস্টমার।
ওকে দেখেন, আচ্ছা
যাদের বাজেট আরেকটু কম তাদের জন্য কিন্তু এই যে এটা সিম্পল ডিজাইন ৬,০০০ টাকা।
এইটা, আচ্ছা আচ্ছা, ৬,০০০ টাকা প্রাইস থাকবে এটা,
এখানে এটা নিতে পারেন, গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো ৬,০০০।
৬,০০০ টাকা প্রাইস। আচ্ছা, এটা ৬,০০০ টাকা, এটাও ৬,০০০, ৮,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
এই যে একটা আছে ৬,০০০ টাকা, এটাও কিন্তু ৬,০০০ টাকা, পিছনেরটা হলো ৮,০০০ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ গাড়ি ভাড়া কাস্টমারের। আমি শুধু পাইকারি দামে দিচ্ছি, ২০০ টাকা লাভ করব, পাইকারি দামে দিচ্ছি, ১ টাকা আগে অ্যাডভান্স নিচ্ছি না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, কোনো অ্যাডভান্স করতে হবে না কিন্তু।
হ্যাঁ, এই যে বিক্রমপুর আতিক ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে অবশ্যই দেখে শুনে নেবেন।
এই যে আমাকে দেখাই দিই। আচ্ছা, তো এখন
এছাড়া কিন্তু গোডাউন অনেক ফার্নিচার আছে, চলেন একটু গোডাউনও দেখে নিয়ে আসি।
চলে আসলাম ভাইদের গোডাউনে।
হ্যাঁ, বিশাল অনেক অনেক ফার্নিচার আছে ভাই।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, শুরু করুন কোনটা দিয়ে ভাই।
এছাড়া ওই পাশে অনেক ফার্নিচার দেখাবো আস্তে আস্তে। এটা হলো ৫ ফিট ৭ ফিট মিডিয়াম, দাম হলো ৬,০০০ টাকা।
এই যে দেখেন মিডিয়াম সাইজের খাট, এটা ৬,০০০ টাকা প্রাইস এটা। আচ্ছা, এটাও ৬,০০০ প্রাইস।
এটাও কিন্তু মিডিয়াম ৬,০০০ টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার বড় সাইজের, এটার দাম হলো ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা প্রাইস থাকবে দেখেন, ১৪,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
হ্যাঁ, এটা হলো আপনার ১৪,০০০ টাকা। এই যে আপনি বলছি যে ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিলের যেটা ছোটোটা, হ্যাঁ ছোটো ড্রেসিং টেবিল এটা ৪,৫০০ টাকা।
এগুলো মাত্র ৪,৫০০। ওকে দেখেন, আচ্ছা এদিকে ৭,৫০০ টাকা প্রাইস থাকবে এটা।
এটা নিতে পারেন আবার ৭,৫০০, ৭,৫০০ টাকা এটা।
আচ্ছা আচ্ছা, এদিকে এই যে দেখেন একটা ডিজাইন ড্রেসিং টেবিল।
এই পাশে ড্রেসিং টেবিল আরেকটা আছে, এটা যদি নেন এটা আবার পাল্লা দেওয়া আছে কড়ই কাঠের, এটা হলো ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এটা মাত্র ৮,৫০০ টাকা প্রাইস।
এখানে খাটও আছে আর কয়েকটা দেখেন, নিচে গোডাউনে অনেক ফার্নিচার আছে, দেখাবো, আপনি ধৈর্য সহকারে ভিডিও দেখেন বুঝতে পারবেন।
আচ্ছা, এদিকে আরও খাট আছে, আমরা একটু দেখাই দিব। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা এদিকে ভাই এই দেখেন, এটা কত ভাই?
এটা নিতে পারবেন মিডিয়াম সাইজের ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
এটা আবার সেমি বক্স ভাই, এটার দাম হলো ৯,৫০০ টাকা, ৫ ফিট ৭ ফিটের।
আচ্ছা, সেমি বক্স খাট ৯,৫০০ এটা। আচ্ছা ওকে, এই তিন পাল্লা শোকেস।
এটা আছে ৩ পাল্লা সুকেস, কালি করিয়ার মেহাগুনি মিলানো, দাম হলো ১৪,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ১৪,০০০।
এগুলো কিন্তু সব গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার থাকবে।
এটা দিতে হবে আপনি ১১,০০০ টাকা, ২ পাল্লা সুকেস, মাত্র ১১,০০০ টাকা সুকেস।
এই শোকেস মাত্র ১১,০০০, মাত্র ১১,০০০ এটা শোকেস, মানে দুই পাল্লা শোকেস পাচ্ছে মাত্র, আর ২০ বছর কিন্তু আপনি ইউজ করতে পারবেন দেখেন।
হ্যাঁ, ২ পাল্লা সুকেস, তাও ২০ বছর ব্যবহার করতে পারবেন, ২০ বছর ব্যবহার করতে পারবেন ২ পাল্লা সুকেস।
আচ্ছা, যাদের স্পেস কম তারা এটা নেবেন কিন্তু।
হ্যাঁ, যাদের একটু বাজেট আবার বেশি তাদের জন্য এই যে এটা আছে আকাশমণি কাঠের ভিতরে পাল্লা দেওয়া।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা দেখেন, ভেতরে অনেক দিন রাখা যাবে।
এগুলো ডিজাইন আছে 20টা 20 আইটেমের দেখাচ্ছি একটা একটা করে। এটার দাম হলো ১৬,০০০ টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ১৬,০০০। ওকে দেখেন এদিকে ভাই, এটা মাত্র ১২,০০০ টাকা প্রাইস।
এটা হলো ১২,০০০ টাকা, এটাও গাড়ি ভাড়া কাস্টমারের।
ওকে আচ্ছা, এদিকে এটা মাত্র ১২,০০০
এটাও কিন্তু ১২,০০০ টাকা।
গাড়ি ভাড়া কাস্টমার।
১,০০০ টাকা প্রাইস।
এই পাশে আরও আছে দেখেন,
এদিকে আরও ফার্নিচার আছে, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই দেখেন, এই একটা আছে এক চাল মডেলের, এটাও 12,000 টাকা, আকাশি কাঠের 20 বছর গ্যারান্টি।
এই যে একচাল মডেল এটা ভাই ১২,০০০ টাকা, ২০ বছরের গ্যারান্টি থাকবে দেখেন।
এটাও 12,000, এটাও পাইতেছেন 12,000 টাকা।
এটা ১২,০০০, এটাও মাত্র ১২,০০০ টাকা প্রাইস।
এখানে দেখেন একটা বড় একটা ওয়ার্ড্রোব, আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি আছে, সব কাঠের মধ্যে।
অর্ডার দেখে আমরা, এইটাও ভেতরে সব সলিড কাঠ দেখেন একবারে।
এটা কিন্তু চরও বেশি, ফিনিশিং আরও হবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
এটার দাম হলো 19,000 টাকা, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের।
এটা ১৯,০০০ টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা এই যে চার পাল্লার শোকেস, ও পুরোটাই ডিজাইন করা দেখেন এটা।
এখানে একটা আছে চার পাল্লা শোকেস, দেখেন রাজকীয় মডেল, পুরো পাল্লা ডিজাইন করা আছে। এর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে, এটা ডোর সবগুলো কাঠের ভাই দেখেন, এই যে সব কাঠের দেখেন, এই দেখেন।
এগুলো ডোরগুলো কিন্তু কাঠের, এগুলো কাঠের ডোর, নিচে তলা কাঠের। এই দেখেন এটা কিন্তু কাঠের। আপনি আমি দুইজনে নাচলেও কিচ্ছু হবে না, দেখছেন দুইজনে নাচলেও কিচ্ছু হবে না, এগুলো কিন্তু সব কাঠের, সলিড কাঠ দিয়ে করা, আকাশি কাঠের 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা দেখেন, যেহেতু এগুলো সবগুলো সলিড কাঠ দিয়ে করা কিন্তু একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো 26,000।
২৬,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
26,000। এখানে দেখেন একটা খাট আছে, এটা কিন্তু আপনার 6 ফিট 7 ফিট সেমি বক্স।
এই যে খাট দেখেন, এটা সেমি বক্স খাট এটা।
আগে একটু কম দামি দেখছেন, এখন একটু দামিগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, ১৯,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
এটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার 19,000 টাকা দাম, এটাও কিন্তু 19,000 টাকা।
এটা মাত্র ১৯,০০০ টাকা প্রাইস।
হ্যাঁ, এখানে কিন্তু ড্রেসিং টেবিল দুইটা আছে দেখেন, দুই রকম মডেল, দাম হলো একই 16,000 টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা এই যে দুইটা দেখেন, আচ্ছা ১৬,০০০ টাকা প্রাইস থাকবে। আচ্ছা যেটা পছন্দ আপনার সেটা নিতে পারবেন।
আরও ড্রেসিং টেবিল আছে দেখাবো।
আচ্ছা আচ্ছা, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এখানে আরেকটা সুকেস দেখেন, এটাও কিন্তু কাঠের, এটা ডরতলা কাঠের, এটাও কিন্তু আপনি হেভি, দেখছেন আকাশি কাঠের।
এরও কাঠের দেখেন, এই যে দেখেন, এই যে সব জায়গায় কাঠ কিন্তু একদম সলিড কাঠ।
এগুলো কিন্তু আপনি 20 বছরে কিচ্ছু হবে না ভাই, যেমনি ব্যবহার মন চায় এমনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কত? ওকে, কত ভাই এটা প্রাইস?
আজকের ভিডিওটাই কিন্তু প্রবাসী ভাইদের জন্যই, একটা অগ্রিম নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন
এটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো 26,000, পাইকারি দামে বিক্রি করি।
২৬,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
এখানে আছে 221 5 সিটের সোফা হাতির সুর।
আচ্ছা আচ্ছা এদিকে ভাই 5 সিরিজ sofa set, এটা হাতির সুর মডেল কিন্তু দেখেন এটা।
এখান থেকে আপনি যেটাই নিতে চান, দুইটা টি টেবিল বড়, একটা হলো ছোট, দাম হলো 24,000 টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, গাড়ি ভাড়া কাস্টমার থাকছে।
ওকে আচ্ছা ছোট থাকবে ২৪,০০০, গাড়ি ভাড়া কাস্টমার কিন্তু এগুলো। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে এই যে সেমি বক্স খাট, এটা কিন্তু একদম দেখেন হাতে নকশা করা কিন্তু এগুলো ভাই।
এখানে আবার খাট আছে দেখেন আরও কয়েকটা ডিজাইন, কলস মডেল সম্পূর্ণ হাতের, মনে হয় যেন লিকার করা, হাতের কাজ করা। এগুলোর দাম হলো 19,000 টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
১৯,০০০ টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে ভাই
ডিজাইন তিনটা তিন রকম, দাম কিন্তু সেম।
দাম সেম থাকবে মাত্র ১৯,০০০ টাকা এগুলো।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমার থাকছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখানে আছে সোফা 221 আরেকটা ডিজাইন, চিংড়ি মডেল।
এইটা দেখেন ডিজাইনটা চিংড়ি মডেল এটা কিন্তু দেখেন।
হ্যাঁ, এটা হলো চিংড়ি মডেল, এটাও দুইটা টি টেবিল বড়, একটা ছোট, দাম হলো 24,000 টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, ২৪,০০০ টাকা প্রাইস থাকবে এটা। ওকে দেখেন এদিকে, ও রে অস্থির একটা খাট দেখেন,
এটা হলো রাজকীয় মডেল একটা খাট, দেখেন একদম হেড সাইড পায়ের সাইড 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 ডিজাইন করা আছে, মাঝখানে ডাসা দুইটা, পিছনে বার্নিশ ছাড়া আছে,
সেম ডিজাইন করা দেখেন এটা কিন্তু। ওকে পিছনেও কিন্তু দেখেন এই যে সলিড কাঠ একদম।
পিছনে বার্নিশ ছাড়া আছে, দাম হলো 32,000 টাকা।
আচ্ছা ৩২,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
হ্যাঁ, এখানে একটা আছে চার পাল্লা শোকেস আকাশমণি কাঠের, এটার দাম হলো 26,000, 26,000 টাকা।
আচ্ছা এই যে দেখেন এটা, ওকে ২৬,০০০ টাকা প্রাইস থাকবে কিন্তু এটা।
এগুলো 20 বছরের গ্যারান্টি আছে ভাই।
২০ বছরের গ্যারান্টি থাকবে আকাশমণি কাঠের কিন্তু এগুলো। আচ্ছা 10 মিলি গ্লাসের ডাইনিং টেবিল।
হ্যাঁ, এই একটা আছে দেখেন 10 মিলি গ্লাস ব্যবহার করেছে। এই দেখেন এগুলো চেয়ারগুলো কিন্তু অনেক হেভি ভাই, দেখছেন চেয়ারগুলো কিন্তু অনেক হেভি, আপনি সহজে নষ্ট হবে না।
ও এই যে চেয়ার দেখেন।
আপনি দেখেন এই যে দেখছেন, এগুলো 20-25 বছরে কিচ্ছু হবে না, যেমন মন চায় এরকম।
আচ্ছা আচ্ছা ও রে দেখেন,
এই যে খিলি মারা আছে কাঠের খিলি, আপনি কাঠ যাচাই করার জন্য এখানে সুবিধা আছে, এই যে কাঠ যাচাই করে রাখতে পারবেন।
আচ্ছা এগুলো কিন্তু কাঠের খিল মারা ভাই, এই দেখেন। আচ্ছা আচ্ছা এগুলো আপনারা দেখে নিতে পারবেন কিন্তু একদম যাচাই বাছাই করে।
হ্যাঁ অবশ্যই, এটা 10 মিলি টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা 10 মিলি টেম্পার গ্লাস সহকারে প্রাইস কত রাখছেন এটা ভাই?
এটার দাম হলো ভাই 32,000 টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
৩২,০০০, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমার। আচ্ছা এই যে এইটা দেখেন।
হ্যাঁ, একটু বাজেট কম যাদের তার জন্য এই যে এটা হলো 8 কোনা 6 চেয়ারের, এটাও কালের খিলি মারা, এটা 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, 6 চেয়ার এটা ২৪,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
এখানে আরেকটা আছে ডিম গোল যেটা,
এই যে ডি মডেল দেখেন এটা।
ও এটাও আটকোনা দেখেন, এটা 24,000।
এটা কিন্তু 8 কোনা, এটার দাম হলো 24,000 টাকা। কিন্তু এটার চেয়ারগুলো কিন্তু খিলি মারা, এই যে এটা দেখাচ্ছি, এই দেখেন এর চেয়ারগুলো কিন্তু অনেক খিলি মারা আছে, দেখছেন?
এই দেখেন প্রত্যেকটা চেয়ার, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা চেয়ারে এই দেখেন, মানে এগুলো কিছুই হবে না কিন্তু ভাই।
এই সবগুলো চেয়ারে কিন্তু আপনার খিলি মারা আছে। আপনি আমি যেভাবে পালাইছি এত মজবুত করে আর কেউ বানায় না ভাই, এত মজবুত করে কেউ বানাইবো না ভাই, একবারে গ্যারান্টি করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা খিলি মারা আছে।
20 বছরের গ্যারান্টি। দাম হলো 24,000 টাকা, আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি।
ওকে দেখেন 24,000 টাকা প্রাইস থাকবে এবং আচ্ছা অগ্রিম কোনো টাকা দিতে হবে না কিন্তু।
না, এই একটা আছে single dressing table, উপরে লাইট আছে, আকাশমণি কাঠের গাড়ি ভাড়া কাস্টমার দাম হলো 12,000।
আচ্ছা single dressing table দেখেন আমরা। ওকে 12,000 টাকা প্রাইস থাকবে এটা।
এটা আবার আছে যে ভিতরে কসমেটিকের জায়গা, নিচে ডয়ের পাল্লা আছে, এটার দাম হলো 16,000।
ও ভেতরে কিন্তু অনেক জায়গা এটা ভাই দেখেন। আচ্ছা 16,000 গাড়ি ভাড়া কাস্টমার এটা।
এটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার।
আচ্ছা এই দেখেন এদিকে আরো মডেল।
আরও ড্রেসিং টেবিল আছে দেখেন, এক এক মডেলের ড্রেসিং টেবিল, এগুলো কিন্তু টিকসই যেমন গ্যারান্টি এরকম।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে
এটা 12,000 টাকা গাড়ি ভাড়া কাস্টমার, এটাও 12,000 টাকা।
ওকে 12,000 টাকা প্রাইস এটা। আচ্ছা এটাও 12,000 টাকার প্রাইস। আচ্ছা এই দেখেন একদম আপডেট ডিজাইন।
এটা হলো নতুন মডেলের একটা, হ্যাঁ ভিতরে অনেক জায়গা, এটা হলো 16,000 টাকা।
ও ভেতরে কিন্তু অনেক স্পেস। 16,000 টাকা প্রাইস থাকবে এটা।
হ্যাঁ গাড়ি ভাড়া কাস্টমারের 20 বছর গ্যারান্টি, এটার দামও 16,000।
আচ্ছা দেখেন এদিকে আরেকটা মডেল, এটা মাত্র 16,000।
এই একটা আছে 3 চালের মধ্যে, নিচে ডয়ের আছে, পাল্লা আছে কাঠের।
3 চাল। ও এই সব কাঠে কিন্তু দেখেন এগুলো ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ একবার নতুন একটা আধুনিক মডেল কিন্তু এটা, লাইটও লাগিয়ে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে। ও লাইট সহকারে আছে ভাই এটা।
মাত্র 300 টাকা লাভ হইব, দাম হইলো 16,000 গাড়ি ভাড়া কাস্টমারের, 20 বছরের গ্যারান্টি।
ওকে দেখেন মাত্র 16,000 টাকা ভাই, 20 বছর গ্যারান্টি সহকারে একদম।
হ্যাঁ আমাদের এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, আমরা একই জায়গায় 30 বছর ধরে আছি ভাই।
আচ্ছা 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 ওকে, সেল বেশি কিন্তু।
আমাদের হলো লাভ কম সেল বেশি, প্রতিদিন 20-22টা মাল উঠে 200-300 টাকা লাভই ফার্নিচার সেল করে দিই।
আচ্ছা ওকে, আচ্ছা এই অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, ওইদিকে কেরানীগঞ্জ আমাদের ওই পাশে, এখানে বাবুবাজার, আর ওই পাশে হলো গাবতলী মোহাম্মদপুর, এদিকে বিডিআর 1 নম্বর গেট, ধানমন্ডি জিগাতলা, সব জায়গার মাঝখানে শিক্ষণ বেড়িবাঁধ আতিক ফার্নিচার।
ওকে আচ্ছা ওকে আচ্ছা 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 ওকে। বেশ, এছাড়া কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দ্বারা আপনার কন্ট্যাক্ট করবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।